রেসিপিটা কতটা মচমচে আর কতটা খাস্তা হয়েছে দেখুন বন্ধুরা, একদম মুচমুচ করতেছে, একদম কড়কড়ে। রেসিপিটার জন্য প্রথমে আমি কড়াইতে জল দিয়ে এখানে আমি 150 গ্রাম মটরশুঁটি অ্যাড করে দিয়েছি, আর এটা আমি সেদ্ধ করে তুলে নেব। এবার এই কড়াইতে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়ে দেব রসুন কুচি, আর এখানে আমি অ্যাড করে দেব ব্রোকলি। এখানে আমি সামান্য ব্রোকলি কুচো কুচো করে কেটে নিয়েছি। রসুন আর ব্রোকলিটা খুব ভালো করে আমি প্রথমে ভেজে নেব, যাতে না রসুন আর ব্রোকলির কাঁচা গন্ধটা থাকে। এটা আমি তুলে নিলাম। এবার একটি পাত্রে আমি নিয়ে নেব পরিমাণ মতো বেসন আর পরিমাণ মতো চালের গুঁড়ি। এখানে আমি যতটা বেসন নিয়েছি ঠিক ততটা চালের গুঁড়ি নিয়েছি। এবার এর ওপরে আমি দিয়ে দেব সামান্য কালো জিরে আর স্বাদ মতো নুন, আর দিয়ে দেব একটু হলুদ। এবার এখানে আমি নর্মাল জল অ্যাড করে এটা খুব ভালো করে ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি একেবারে জল দেব না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি বানিয়ে নেব। তবে ব্যাটারটা যেন খুব বেশি মোটা বা পাতলা না হয়ে যায়। এটা আমি সাইডে রেখে দেব। এবার একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি কুচো চিংড়ি। চাইলে আপনারা বড় চিংড়ি কেটে টুকরো টুকরো করে নিতে পারেন। এবার চিংড়িটা বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার যে মটরশুঁটিটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেটা হাত দিয়ে আমি একটু ম্যাশ করে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। এবার এখানে দিয়ে দেবো ভেজে রাখা ব্রোকলি আর রসুনটা, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে যে যেমন লঙ্কা খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। এবার এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। তবে পেঁয়াজটা আমি খুব বেশি দেব না, পেঁয়াজটা আমি অল্পই দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এখানে আমি অ্যাড করে দিয়েছি সর্ষে বাটা। আপনারা সর্ষের সঙ্গে পোস্তটাও এখানে বেটে অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না তাই দিইনি। দিয়ে দেব সরিষার তেল। এবার এখানে সামান্য হলুদ দিয়ে দেব। এবার এই সমস্ত উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর একটু দিয়ে দেব জিরে গুঁড়ো। এগুলো খুব ভালো করে মাখতে হবে। আর এখানে পোস্ত বাটাটা দিলেও খুবই ভালো খেতে লাগবে।
এটা আমার মাখা হয়ে গিয়েছে, এটা আমি সাইডে রেখে দেব। আর এখানে আমি পালং শাকের পাতাগুলো ধুয়ে নিয়েছি। আর পালং শাকের পাতাগুলো কিন্তু ছোট নয়, বড় বড়। এবার যে যেমনভাবে এটা মুড়ে নিতে পারে মুড়ে নেবে। আমি এটা পানের খিলির মতো করে নিয়েছি। এবার এই পুরটা আমি এখানে অ্যাড করে দেব। আর ঠিক এভাবে পুর দিয়ে সবটা আমি মুড়ে নেব। চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। এবার যেগুলো আমি বানিয়েছিলাম এভাবে মুড়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে একটা একটা করে ছেড়ে দেব, মুখটা ধরে, যেন না মুখটা খুলে যায়। এখানে আমি চারটে দিয়ে দিয়েছি, এগুলো আমি একটু পরে উল্টিয়ে দেব। এগুলো আমি একসঙ্গে ধরে উল্টে দিলাম, কিন্তু এখান থেকে কিন্তু পুরটা একটুও বেরিয়ে যায়নি তেলের মধ্যে। আর এটা ভাজার সময় অবশ্যই আঁচটা কমিয়ে রাখতে হবে, নাহলে ভেতরে চিংড়ি আর পুরটা কাঁচা রয়ে যাবে। এটা তুলে নেব। আরও একভাবে দেখিয়ে দেবো আমি কিভাবে মুড়ে ভেজেছি। এবার এখানে আমি পালং শাকের পাতার রোলের মতো করে নিয়েছি। আর এটাতে আমার বেশি সুবিধা মনে লাগলো, তাই আমি প্রত্যেকটা এবার রোলের মতো করেই ভাজবো। এভাবে আমি সবগুলো রোলের মতো করে মুড়ে নিয়েছি। এটা আমার বেশি সুবিধা লেগেছে, তাই এটা আমি বেশ কিছুক্ষণ হতে দেব। এবার এগুলো আমি একসঙ্গে ধরে উল্টিয়ে দেব, কিন্তু পুরটা একটুও বেরিয়ে যাবে না। এগুলোও আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো আমি তুলে নেব। একই পর্যায়ে বাকিগুলো আমি ভেজে নিয়েছি। আমার কুচো চিংড়ির পুর দিয়ে পালং শাকের নাস্তা বা স্ন্যাক্স রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।